Hello guys, hello guys, বন্ধুগণ চলেন আপনাদেরকে আজকে আমাদের গ্রাম দেখাই, আমাদের গ্রামের ছোট্ট ব্লগ। টাইম নেব না, 5 থেকে 7 মিনিট। ছোট্টখাটো জিনিস দেখাবো, আমাদের এখানকার মন্দির দেখাবো, আমাদের এখানকার রাস্তাঘাট দেখাবো, ওপরে গাছপালা দেখাবো, মাঠঘাট দেখাবো। এই ছোট্ট ব্লগে সঙ্গে থাকুন এবং পুরো ভিডিও দেখুন। এটা হচ্ছে আমাদের প্রথম ব্লগ বলতে পারেন আমাদের গ্রামের। এরপরে চেষ্টা করব সপ্তাহে 2-3টে ব্লগ আনার। আমরা ব্লগ ভিডিও বানাই না, আমরা বানাই রিলস। যারা যারা আমাদেরকে ভালোবাসেন, যারা যারা দেখতে চান পুরো ভিডিও, তাহলে অবশ্যই ব্লগ দেখবেন এবং শেয়ার করবেন। দেখাবো আমাদের গ্রামের ব্লগ। আমাদের গ্রামের নাম গরহন ডাঙ্গা। সঙ্গে আছে আমার স্ত্রী। আমাদের ভালোবাসার সম্পর্ক 21 বছরের, আমাদের বৈবাহিক সম্পর্ক 13 বছর চলছে। <laughs> চলেন তাহলে দেখাই আমাদের গ্রামের ব্লগ।
আজকে আমাদের ভিডিও করার উদ্দেশ্য এটা হলো ক্যামেরা।
<laughs> আমরা ক্যামেরায় ভিডিও রেকর্ড করতেছি।
ক্যামেরা দিয়ে প্রথম ভিডিও করছি। কেমন কোয়ালিটি কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবে। চলো আমাদের মন্দিরে পুজো দেখাবো, চলো। বৃষ্টি আজকে নাও। এই দেখো খিচুড়ি রান্না হচ্ছে, ভোগ, নবমীর ভোগ রান্না হচ্ছে বন্ধুগণ। মা সবার মঙ্গল করবে। জয় কালী মা। দেখো পুজো দেখে নিই আমরা।
ওম দক্ষচক্র বিনাশণ্ডং মহাঘোরায় জগরি পরিপরিপতিতায় ভদ্রকালয় ওম হ্রিং ওম দুর্গায় দেব্যৈ নমঃ।
এখনো শোনা।
বা চন্দনগন্ধ পুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম দক্ষচক্র বিনাশণ্ডং মহা।
এই যে পুজো হচ্ছে বেলতলায়। আমাদের দুর্গা মায়ের সিঁড়ি, সিঁড়ি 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 সিঁড়ি। এই যে মা দুর্গা, এই যে
মেঘলা আকাশ, হালকা ঝিরঝির বৃষ্টি পড়ছে। এই যে আমাদের পুজো মণ্ডপ, এটা আমাদের এই মাঠের জমিটা। ভেতরে কিছু দেখাবো না, চলেন আজকে দেখাবো আমাদের এলাকা, গ্রামের রাস্তাঘাট। এই সামনের দিকে দেখাই, এই দেখেন বাড়ি, এটা হচ্ছে এক আর্মি ম্যানের বাড়ি, আমাদের গ্রামের একমাত্র আর্মি ম্যান। বাকি কিছু বলবা? এই গ্রামে আসছো তুমি? তোমার শহরের মেয়ে গ্রামে আসছে, গ্রামে ঘুরে বেড়ায়, আর শহরে থাকে না।
মনে হয় না এটা গ্রাম, শহরই মনে হয়।
হ্যাঁ কেন? গ্রামই তো, শহর কেন?
আমি আমার মতন থাকি, আমি আমার মতন থাকি।
হ্যাঁ, নিজের মতো।
গ্রাম হতে তো কি হয়েছে, মাথায় ঘুমটা দিতে হবে, শাড়ি পরতে হবে, এরকম কথা নাই।
আমাদের গ্রাম, আমাদের গ্রামে না না, আমাদের গ্রামে একটা সময় কী ছিল বলেন তো, নাইটি পরছে, বাবারে এর বউটা নাইটি পরছে, বাবারে ওর বউটা জিন্স পরছে। মানে হয় না গ্রামের যে খুটখুটানিগুলা, কুটনি বুড়িগুলা, ওগুলা খুব ছিল আগে। কিন্তু এখন এই গ্রামের কুটনি বুড়িগুলা,
তো অনেকে কমেন্ট করছে যে গ্রাম হয় কুটনি কুটনি।
হ্যাঁ গ্রাম তো কুটনি। আগে আমাদের গ্রামে আসে কয়েকটা মহিলা খুব কুটনি, বুঝলেন তো? হ্যাঁ, এর বউ কী করলো, ওর বউ কী করলো, এগুলো করে। কিন্তু আজকের ডেটে এখন এই যে আপনাদের বৌদি, মানে আমার বউ, জিন্স পরে, টপ পরে, শর্ট ড্রেস পরে, ওয়ান পিস পরে।
আগের থেকেই পড়ি আমি।
হ্যাঁ, সে আগে থেকেই পরে, আগে থেকেই পরে। একমাত্র প্রথম মহিলা যে বিয়ে করে এসে প্রথম প্রথম এগুলো করতো। এখন আমাদের গ্রামের ম্যাক্সিমাম সব বাড়ির বউরা ওই চুড়িদার টুড়িদার, জিন্স পরে না, জিন্স পরার সাহস কেউ পায় না। একমাত্র জিন্স পরার এই যে মহিলা, এই যে একমাত্র জিন্স কে লুকায় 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 এই দেখেন, মানে আজকে রোদ্রু নাই, রোদ্রু থাকলে এখানে রোদ্রু পড়ে না।
না, জিনিস পরে সবাই। পরে পরে
দেখেন এই হচ্ছে গ্রামের পরিবেশ, দেখছেন কত সুন্দর। দেখেন আমি সরাইনি ছাতাটা, ছাতার জন্য একটু কম হয়েছে। দেখেন চারিদিকে গাছ, উপর দেখেন কোথাও ফাঁকা নেই আকাশটা, কত সুন্দর জায়গাটা না। দেখেন এইখানে যদি আসেন আপনি, এখানে তো টেম্পারেচার এমনি 5 ডিগ্রি 10 ডিগ্রি কম থাকে। দেখেন, হ্যাঁ
মানে একটু বৃষ্টি পড়লে ঠান্ডা লাগে, একটু বৃষ্টি পড়লে ঠান্ডা লাগে। মানে এখন একটু বৃষ্টি পড়ছে মনে ঠান্ডা লাগতেছে, গরম গরম দূরে থাক, ফ্যান বন্ধ করে দিচ্ছি।
ঠান্ডা লাগতেছে,
আর এসি তো কোনো বালাই নেই, এসি লাগবে না, এসি পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে।
এসি লাগবে না, আমরা এসি ব্যবহার করি না,
খুব বেশি হলে গরম 5 থেকে 10 দিন পরে গরম।
আমাদের এসি নাই, আমরা এসির কথা মনে করি না, কারণ আমরা এমন জায়গায় থাকি, আমাদের এখানে হচ্ছে গিয়ে ফাল্গুন মাসে ফ্যান লাগে না।
আজকে ফ্যান লাগে নাই, কালকে ফ্যান লাগছিল, কালকে সেই গরম পড়ছিল 4 দিন।
তো বন্ধুগণ, আপনার সাথে গল্প করতে করতে আমরা চলে আসলাম আমাদের সেই সব থেকে প্রিয় জায়গা, আমাদের গ্রামের স্পেশাল জায়গা, মালটা বাগান, গোলাপ বাগান। এদিকে আসুন। তো এখানকার কিছু দৃশ্য আপনারা দেখেন, উপভোগ করুন গ্রামের। ইচ্ছা করলে খাইতে পারবো, কিন্তু খাবো না। এই দেখেন গাছ নেই, কিন্তু গাছে ফল দেখেন। গাছের সাইজ তো লিলিপুট, কিন্তু গাছের গিটে গিটে দেখেন এত এত ফল ধরছে যে ফলের ঠেলায় গাছ বেঁকে যাচ্ছে। ঠিক আছে, এই হলো আমাদের গ্রামের সৌন্দর্য। আর বন্ধুগণ দেখেন আমাদের এলাকার কত সুন্দর সুন্দর মালটা বাগান, পুরো বাগানে পুরো ভর্তি গাছ। ওইদিকে দেখেন মালটা বাগানে একটা গোলাপ ফুল দাঁড়িয়ে আছে, মানে তোমাদের বৌদি। তারপরে দেখেন অ্যাকচুয়ালি কি বলেন তো, দারুণ ফল এসেছে, দারুণ, উফ জাস্ট মনোমুগ্ধকর। একটু লাল লাল হয়ে গেছে যেদিকে সূর্য আলোটা পাইছে, এই দেখেন যেদিকে সূর্য আলো পড়ছে সেদিকে লাল লাল। এগুলো বিক্রি করবে, ধীরে ধীরে বিক্রি করছে। পাশেই আছে দেখেন পাতি লেবু বাগান, এগুলোকে বলে পাতি লেবু, মানে কাগজি লেবু বলে। ঠিক আছে, কাগজি না পাতি আপনারা কমেন্ট করে জানাবেন, এটা গন্ধরাজ না। তারপরে দেখ এই বর্ষাকাল দেখেন লঙ্কার জমি মরে গেছে, কিন্তু লঙ্কা তা তুলে যাচ্ছে। এই লঙ্কা বেচে আমাদের মামু হয়ে গেছে কোটিপতি। আমাদের গ্রাম গহনডাঙ্গা, গহনডাঙ্গার 1 নম্বর চাষি, নাম হচ্ছে গিয়ে শঙ্কর মামু। ঠিক আছে, এই মামু এমন এমন সবজি বিক্রি করে, এমন এমন সবজি চাষ করে না, কেউ চাষ করে না। দেখেন কি সুন্দর লঙ্কা, দেখছেন তো এগুলো সব। বন্ধুগণ, ইন্ডিয়ার চাষি আর চাষ করছে দেখেন বাংলাদেশের লঙ্কা, দেখতে পাচ্ছেন? এই দেখেন বাংলাদেশের লঙ্কা, চাষি কিন্তু ইন্ডিয়ান। এমনিতে বাংলাদেশ আর ইন্ডিয়ার সম্পর্ক ভালো না, কিন্তু বাংলাদেশের লঙ্কা চাষ করে করে আমাদের ইন্ডিয়ান চাষিরা কামাই করতেছে। দেখেন বন্ধুগণ কত সুন্দর শিমের ফুল এসছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিমের বাগানে, মানে শিমের জমিতে। যখন শিম উঠবে তুলবে তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপনারা যদি গ্রামে আসেন তাহলে এইরকম জমি থেকে শিম তুলে নিতে পারবেন, তুলে তুলে রান্না করে খেতে পারবেন।
গ্রামে আসেন মানে কি
হ্যাঁ, গ্রামে জায়গা দিব, সিম চলে এসছে ফল। হ্যাঁ বন্ধুগণ, আপনারা বোর হচ্ছেন না তো আমাদের ভিডিও দেখে? আমরা কিন্তু ব্লগ বানাতে পারি না, আমরা কিন্তু ব্লগে কি বলতে লাগে সেটা বলতে পারি না। আমরা চেষ্টা করছি, কারণ আমরা ওই ছোটোখাটো রিল বানাতাম। তো এখন এই যে লম্বা চওড়া ভিডিও বানাচ্ছি 5 মিনিট 7 মিনিটের, দেখবেন।
কষ্ট করে পুরো ভিডিওটা দেখে নাও।
আর কোথায় কোথায় ভুল হচ্ছে, কি দেখালে ভালো হয়, কীভাবে শর্ট নিলে ভালো হয়, আমি তো জানিও না ওগুলো। জাস্ট ঘুরছি, আপনার সাথে কথা বলছি, এতটুকুই, ঠিক আছে? এই দেখেন এখন চলে আসলাম কথা বলতে বলতে পটল খেতে।
এরকম পটল ঝুলবে আর দেখবে কত ভালো লাগবে।
দেখেন যেহেতু এখন সিজন পটলের শেষ প্রায়, ঠিক আছে, কারণ পটল আর কতদিন, আর 15 দিন। দেখেন তাও পটল প্রচুর আছে, গাছ মরে গেছে। দেখেন এই সময় কি হয়, পটলগুলো ক্যাট হয়ে যায়, ক্যাট পটল হয়ে যায়, মানে বড় বড় পটল হয়ে যায়। দেখেন, দেখছেন, এই দেখেন ক্যাট।
এখান থেকে পটল তুলে যখন খাবে।
হ্যাঁ আসবেন, এখান থেকে তুলে খাওয়ানোর দায়িত্ব আমার, ঠিক আছে?
বন্ধুগণ, এক নজরে দেখে নাও আমাদের মালটা আর গোলাপ বাগান। দেখে নাও চারিদিকে গোলাপ, নতুন নতুন গাছ আর মালটা, এই যে মালটা, ইয়েস, দেখো কেমন লাগছে। ইস,
দেখেন আমরা কি আনন্দ করতেছি, কি মজা মাঠের মধ্যে, আহা হা হা, কি আনন্দ। এরকম আনন্দ করতে চান? প্রিয়জনের সাথে হাতে হাত, ফাঁকা মাঠ, কেউ নেই, দেখেন চারিদিকে জনশূন্য, ঠিক আছে? কিন্তু খারাপ মাইন্ডে কিছু চিন্তা করবেন না, ঠিক আছে? এটা আমার স্ত্রী, 12 বছর ধরে একসাথে আছি, 12 বছর। আহ কি শান্তি বন্ধুগণ। আপনারা দেখছেন আমাদের গ্রামের ব্লগ, আমাদের ভালোবাসার ব্লগ। ব্লগ কেমন করে শ্যুট করতে হয় সেটাও জানি না, খালি উল্টা উল্টা কথা বলে যাচ্ছি, আপনাদেরকে কিছু না কিছু দেখা যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের গ্রামের ব্লগ। কোথাও যখন ঘুরতে যাব তখন স্পেশাল স্পেশাল ব্লগ আনবো। আর আমাদের পেজটা ফলো করতে পারেন যদি আমাদের ভুলভাল ভিডিও ভালো লাগে তাহলে। ওকে বন্ধুগণ, লাভ you. এখানেই আমাদের গ্রামের ব্লগ শেষ করছি। ভালো থাকবেন সবাই।
আবার আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে।
আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে, আমাদের গ্রামের, আমাদের গ্রামের বাইরের, আমাদের গ্রামের পাশের।
আমাদের গ্রামের অনেক কিছু আছে গ্রামে দেখানো এখন বাকি, অনেক ধান।
এখনও তো আমরা তো আপনাকে 1% দেখাইছি, ঠিক আছে? এখন যেখানে আছি এখানে ধান ক্ষেত দেখবেন, একবার একবার ধান ক্ষেতটা দেখে নেন। এই দেখেন পিছনে ধান ক্ষেত দেখেন, ওই দেখেন, দেখছেন? ওকে বন্ধুগণ, টাটা, বাই বাই।
চলো।